আমারে তো করতেছে রাশ ভাই।
এটা নিয়ে ওই ডাইন সাইডে।
এই দেখে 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 ওই মারছে কি মারছে এটা?
যাইতেছি
একশো বিশ খাওয়া আছে ভাই।
নাইস।
ওর টিমমেট আইছে এই জায়গায় ভাই।
লং এর থেকে, লং এর থেকে আরেকটা এসে।
দাঁড়া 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 ভাই, শিট শিট শিট, ওরে গাড়ি আজকে পয়সাল।
ওই যাও যাও। গাড়িটা ঘুরায় নাও।
চলো দেখি, পনেরো পনেরো তিরিশ আর তেরো, মোট তেতাল্লিশ kill guys, let's go guys. তো গেমের মধ্যে যে নতুন স্নাইপার এসেছে vsk ninety four, এটা তোমরা সবাই দেখেছো, বাট এটা দিয়ে আমার গেম প্লে দেখো না, আর তার উপরে ডাবল vsk ninety four দিয়ে আমি ঠিক কতগুলো কিল করতে পারবো, কেমন গেম প্লে হবে, কতটুকু মার দিতে পারবো এনিমিরে, সেটা এই ভিডিওতে দেখতে পারবো। সো গাইজ, নড়ে চড়ে না বসে একদম ঠিকঠাক ভাবে স্থিরভাবে বসো। ভিডিওতে লাইক করে না থাকলে লাইক করে দাও, প্রতিদিন রাত দশটায় আমাদের টুইচে লাইভ স্ট্রিম একদমই মিস করো না। চলো যাওয়া যাক আজকের ভিডিওতে।
ওই ওই বেরি ডাবল একটা মারছে।
আমি এখন যদি মায়ের খায় উপরে চলে যাই তাহলে মনে কর যে আমার গানটা সার্থক হয়ে যাবে। আমি ওইটার একমাত্র আশা করে গানটা গাইছিলাম। প্লেয়ার কিরে, এই আস্তে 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 কিরা মারছে ওটা ভাই? হয়তো দুই তলায় ভাই।
আমারই মা।
ফয়সাল, ওরে ওরে বাচ্চা, ওরে বাচ্চা, ওরে বাচ্চা, আমি এই জায়গায় মারামারি করতে ঢুকতেছি ভাই।
ওই যে এই ছেলেটা ডাউন হয়ে পড়ে আছে ভাই, দেখো ওই ছেলেটা ডাউন হয়ে পড়ে আছে, দেখো
এটা কেডা? I high, এটা তো কি মিস্টার ট্রিপল আপন খালাতো ভাই। যাই হোক গাইজ, এখন আমরা এই ম্যাচের মেন আকর্ষণ ভিএসকে স্নাইপার কিনে ফেলেছি।
একশো না দুইশো
দুইটা ভিএসকে স্নাইপার আছে আমার হাতে। এখন দেখা যাক ভাই এই ভিএসকে কতটা কাজে লাগে।
এদিকে যান।
ভাই তুই ভূতলা পড়ে আছিস, আমি প্লেয়ার খুঁজে পাইতাছি না। ওই ভূতলা পড়ে
এই যে এই যে প্লেয়ারের সামনে এসে।
গাড়ি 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 মারেন মারেন নেমে মারেন।
গাইডাক মার, গাইডাক মারে যে ভূতের কাছে ফুল স্কোয়াড, ভূতের কাছে ফুল স্কোয়াড, পুরা স্কোয়াড দিছে ফয়সাল রে।
আরে হেলমেট খুলে দিয়েছে তোমার। মানে ভাই আসো ভাই, যেভাবে লঞ্চ প্যাড মারছিলাম আমি।
দাঁড়া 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 দাঁড়া, হিপ হপ পড়া, হিপ হপ পড়া। একটা ডাউন আছে, বানি আয়, আমার দিকে রাশ করতেছে।
আমার কাছে প্লেয়ার, আমার কাছে প্লেয়ার
নাইস।
বানি এদিকে এদিকে এদিকে।
আরে মরে না কেন?
কেমনে মরলো না ভাই বুঝলাম না ভাই।
নাইস।
তোর স্নাইপার মারছিলাম ভাই, দুইটা বারই স্নাইপার মারছে, মরে নাই কেমনে?
দুবার মরছে। মানে ভাই ওটার ভিতরে নাইস।
বানি ওটারে ভরে দে। আরে সাবাস ভাই, শেষ খাতাম ভাই। অগো পুরা স্কোয়াডটা কান্দবো যে ভাই আমাদের সাথে এটা কি হইলো ভাই।
দেখছো সবাই একটু লাইক করে দাও তাড়াতাড়ি, এন্ড যারা শেয়ার করো না স্ট্রিমটা জলদি শেয়ার করে দিও।
ভাই ভূত তো দেখতে দেখতে শেষ।
<chuckles> ভূতরে কি কোপ দিল।
ওটা প্লেয়ার, ওটা প্লেয়ার দেখছো ফয়সাল? ওই দেখে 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 দেখে, এটা চুরি, এটা চোর ভাই, লুকায় বইসা আছিল বেটা বেয়াদব।
হুম।
হ্যাঙ্গারে হ্যাঙ্গারে
এক গুলির একটা।
আরে আরে দিছে বইরা ভাই। আমার এটা গ্লিচ হইছে, আমি ডিরেক্ট ফয়সালের উপরে যায় পড়বো কিন্তু।
আসো আসো মেয়ে।
ভাই ভাই দেখ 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 দেখ,
ডিরেক্ট ফয়সাল না ক্লক ক্লক টাওয়ার চলে যাবে, যাবে না দেখেন।
রিভাইভ করে, রিভাইভ করে।
ডিরেক্ট ওইখানে এসে পড়ছে।
দুইটাই ড্যামেজ, দুইটাই ড্যামেজ।
একটা ডাউন আছে, একটা ডাউন আছে, একটা মরে গেছে ভাই।
এটা এক গুলি মারো।
এই এই গানটাই মানে স্নাইপারের ইটা লো বাড়ায়, স্নাইপারের স্পিডটা লো বাড়ায় না কি, কেমন জানি এটা অড লাগে চালাইতে গেলে। বানি ঠিকই কইছিলি ভাই, এটা কামের না ভাই, কামের আছে ড্যামেজ, দুই ড্যামেজ লাগাইলে মরে যায়, কিন্তু ওই যে চালাইতে গেলে ভাই একটা কেমন জানি উইয়ার্ড উইয়ার্ড একটা ফিল আসে এটা।
অড লাগে একটা। তোমার টোকেন নাই, রিভাইভ দেন।
মানে আমি পোর্টাল কিনা রাইখা দিছি। এক এই একশো সতেরো
এ বানি ভাই।
কিরে ওয়াল ডাউন
খাওয়া বানি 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 একশো সতেরো খাওয়া বানি রে বাচ্চা, এটা কি করলি তুই ভাই?
আগে ওয়াল মাই ডাউন খাই গেছি নাকি আমি?
ফয়সাল করে মারতে পারছো?
ডাউন।
জি জি, বানির রিভাইভ দিয়ে দে, বানির রিভাইভ দিয়ে দে।
হ্যাঁ মারছে মারছে।
টোকেন নাই আমার কাছে।
ট্রাকটা এই দেখে দেখে দেখ, কার কার নাম কাতে
নামছে নামছে নামছে।
দাঁড়া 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 ফয়সাল, ওই একশো একশো
ফয়সাল রাজ দে,
টোকেন নাই।
বিশ খা, একশো বিশ খা, একশো বিশ খা ফয়সাল, রাসটা দে ফয়সালের বাচ্চা, হিল
ফয়সাল রাজ দে।
আমার কাছে
করতে গেছোস মুরগি একটা।
ভালো গান ছিল না তো।
আর পিছন থেকে আর ওর টিমমেট ব্যাকআপ দিতেছে পিছন থেকে, ফয়সাল ওর টিমমেট ব্যাকআপ দিতেছে।
পিছন দিয়ে মারে ফয়সাল লেফট কিন্তু
মার খাবে মার খাবে মার খাবে ফয়সাল,
ওই পাশে মেডি কর, ওই পাশে মেডি কর, ওই পাশে মেডি কর তুই।
দাঁড়াও।
ফয়সাল এই শর্ট কই যায়? একশো বিশ খাইছে, সাতাশি, মরে নাই কেমনে বানি?
নাইস, আবার আশি সাতাশ খেয়েছে।
তো মরে যাওয়া উচিত ভাই।
রাইটে রাইটে, এই যে ভিতরে।
দেখছি তো, বাট পিছন থেকে তো মারতাছে ভাই, প্যারা দিতেছে। ফয়সাল এটারে মার না, বানিনে নামাইছোস? আচ্ছা বানিনেও নামাস নাই।
না, আমার কাছে টোকেন নাই তো।
না না,
আচ্ছা তুই ওরে মার। আরে আল্লাহ, ফয়সাল মরে যা মরে যা মরে যা মরে যা মরে।
হইছে হইছে।
আপনি একজনে দিতে পারবেন, ফিনিশ হলে আপনি।
এই
একজন রে তো আগে দিয়া নি ভাই, তোরে তো দিয়া লই আমি এই জায়গা থেকে।
করেছি।
আমি ওটা দাও।
নাম পোর্টাল নিছি,
আমি আইতেছি, আমি আপনার কাছে আইতেছি,
আরেকটা পোর্টাল ভাই, আরেকটা পোর্টাল হইছে রাখা।
হ হ হ নিতেছে। আমারে তো করতেছে রাস ভাই।
এটা নিয়ে ওই ডাইন সাইডে।
এই দেখে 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 ওই মারছে কি মারছে এটা?
আমি যাইতেছি।
একশো বিশ খাওয়া আছে ভাই।
নাইস।
ওর টিমমেট আইছে এই জায়গায় ভাই।
লং এর থেকে, লং এর থেকে আরেকটা আইছে।
দাঁড়া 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 ভাই, শিট শিট শিট।
ওই যাও যাও। গাড়িটা ঘুরায় নাও।
ওরে গাড়ি নিয়ে আইসকে ফয়সাল, তুই কি করছিস?
আসেন এবার, আসেন এবার, আসেন এবার, আসেন আসেন, চলে আসেন, এন্ট্রি লন আবার।
ভাই তুমি দেখতা।
বানি দাঁড়া দাঁড়া দাঁড়া, এই পাশে এই পাশে ফাইট চলে, এই পাশে ফাইট চলে, তুই ওই জায়গাটায় মার।
এই, এই।
এই পাশে ফাইট চলে বানি, ট্রাস্ট মি, ভালো লেভেলের ফাইট চলতেছে। এই পাশে আমি খাড়াইলাম, তুই এগুলারে মার, আমি এগুলারে মায়ের আসতেছি। এগুলো যখন জোনে এন্ট্রি নেবে না তখন।
মেডি করালে
নিরানব্বই নিরানব্বই ডাউন।
মেডিটা হলে বায়াস মন, তাছাড়া মরে গেছে।
আর টিমমেট ফিমমেট নাই ওই জায়গায়। আরে ভাই কিলটা আমি পাইলে খুশি হয়ে যেতাম।
আছে মনে হয়, আছে মনে হয়।
রাইটে একটা প্লেয়ার ছিল।
ওরে কয় দিক দিয়ে মারলো?
আরে ভাই রে ভাই,
কোত্থেকে মারলো হয় তোরে?
ভাই একসাথে তিন চারটি স্প্রে হয়েছে আমার উপর। পিছনে একটা ছিল, একটা ছাদে
কোন জায়গা থেকে? একশো চার খাইছি তাও মরে নাই। টাওয়ারের উপরে প্লেয়ার ছিল নি।
ছাদে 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 মারছে।
আমার এখানে বসতে হইব ভাই। ছাদের ডিম মারামারি পরে তোরা আমার কি সিচুয়েশনে ফেলাই গেলি? এটা দেখ চল্লিশ গেছে, আরেকটা থাক।
এই যে গাড়িটা একটা ওইটা গাড়ি আরেকটা আছে, আরেকটা আছে, পিছনে নামছে।
আরে
প্যাক ফুল প্যাক, আগে ফুল প্যাক।
কেমনে নামছে ভাই? চা এটা মন খারাপ করে দিল আমার পুরা ভাই। ছি, আমি এত কিছু জানি না। পিকে কয়টা প্লেয়ার নামেছে সেটি কর, আমার খালি একটা টার্গেট দিয়ে দে, তারপর দেখ বাকিটুকু আমি কি করে। আমি এখন এই জায়গায় মনে কর যে মোটামুটি নিজের ডিমনিক ফর্মটা আনলিশ করে দেবো, যাকে পাবো ওকে মেরে নিজে মরে যাবো।
আপনি আপনার আপনার টার্গেট হলো ছয়টা,
কয়টা?
ছয়টা।
ছয়টা
মাত্র ছয়টা। এই দেখ মায়া আমাকে মারি এখনই শেষ করে দেবে। হয়তো মায়া না, হয়তো মায়ারূপী পোলারে ভাই, ওর নাম তো কিং রাহুল ভাই। হ্যালো, প্লেয়ার আসতেছে, প্লেয়ার আসতেছে, দেখ রিভাইভ দিবে, রিভাইভ দিবে, রিভাইভ দিবে।
সে বহু বহুরূপী।
এ ভাইয়া এই দেখ, এটা তুলতাছে, এটা তুলতাছে, বললাম না এটা তুলতাছে ভাই।
তুইলা দিছে ভাই।
এই মায়ারূপী পোলা ভাই, আমার কিলটা তো খাইলই, লগে তগর তগরে ফিরে একটা কিল দিল। মারছোস
ও তো স্কুলে পড়ে, ওর তো আমার সন্দেহ হচ্ছে যে টাইম ভর্তি করা লাগে নাকি।
ওই?
এ ভাই আমি এখানে কইছি ওই সাইডে এক, ওই সাইডে।
এ না প্লেয়ার আছে ওই পাশে, ওই পাশে প্লেয়ার আছে ভাই। আমারে মারতে লাগছিল এখনই, মাইরা ফেলাই ভাই। ওর সমস্যা আছে ভাই, ভাই মারার জন্য কি মি মারতাছে দেখ, যেই পাশে আসছে এই পাশে। এ ভাইস্তে কি অবস্থা? পিছনে পিছনে ওয়ালবার ফয়সাল।
Down down down.
ওই যে ভিতরে আরো একটা ভাই।
ভাই কোন জায়গায় কোন জায়গায়? এই যে
আইছে, শট আইছে, শট আইছে, শট আইছে।
এই যে
এ ভাই আমি একটা মুরগি, তুইও মইরা গেছিস ফয়সাল, তুই একটা মুরগি
ভাই এক স্প্রেতে দুইটা রাউন্ড দিছে। ও এক স্প্রেতে, এক স্প্রেতে।
আর একটা আইছে, আর একটা আইছে, আর একটা আইছে, এই সোজা স্টোনে আর
ভাই, আমরা
রিভাইভ ধরো।
একটা আইছে।
দুইটাই মুরগি ভাই। আমি রিলোড ছাড়াই এই জায়গায় গেঞ্জিটা খাইছি।
ওই যে ঘরের ভিতরে, ঘরের ভিতরে, ঘরের ভিতরে একটা, ঘরের ভিতরে একটা।
ঘরে ঘরে ধরেন, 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 এই ঘরে
কোন কোন ঘর? এই যে যাইতেছি, ধর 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 ধর
কই দৌড়ায়।
দুইটা আছে, দুইটা আছে, টোটাল দুইটা প্লেয়ার।
ধর।
ভাই এই সাইড দিয়ে আরেকটা ঢুকতেছে।
আরে টোটাল একশোটা থাক, ওরে মার।
এই সাইড দিয়ে আরেকটা ঢুকতেছে।
এই সাইড দিয়ে আরেকটা ঢুকে নাই এখনো, ঢুকবে, তোরা ওইটারে মারতে থাক।
এই যে ঢুকছে।
আচ্ছা আমার এটা কই গেল?
ডাউন, ডাউন, এটা ডাউন, এটা ডাউন। আপনি ওটাতে ধরেন।
এই দৌড়ায়,
ফয়সাল
এই যে যে যে
দৌড়ায়, এই যে, এই যে।
ভাই, রাইট
এই যে ওই ভাগানি ভাগানি প্লেয়ারটা, ভাগেন না প্লেয়ারটা ভাই, যেটা ভাগতেছিল এটা। এই তো ভাই জি জি।
ভাই।
দেখেন পাঁচ
এখন ভাই আস্তে করে ডাবল ভিএসকে কিনা ফেলাবো ভাই
বাহ!
পাঁচ নয়টা কিল হয়েছে আটটার কাছে।
আমার।
বানি ভাই যেন কি কইছিল ভাই, আমারে কোন জায়গায় ভর্তি করা লাগবে ভাই?
আচ্ছা ঠিক আছে, বানি যেটা কইছিল তুইও এটা মাইনালো, আর ফয়সাল যা কয় বানি তুইও মাইনালো, মারামারি করিস না।
হুম।
Player player player
hill করার চান্স পাইনি, তোরা কি করতেছো সেটা বানি? এই তো দেখছো হিল মিল লাগে না ভাই, আইসা এমনি টুক করে কিল চুরি করে নিছো।
মাকড়সার জাল পাতায় দিয়ে এসে সাইডে
এই যে এরা ক্লক টাওয়ার থেকে মনস্টারটা মাইরা আসতেছিল ভাই, দিছি একটারে খায়, এই জায়গায় একটা গেছে, ওর টিমমেট আশেপাশে থাকলে ওইগুলোরেও মারতে পারতাম।
যা
ওর টিমমেট একটা ওই যে উপরে নামে ভাই, মারতে পারি না একটারে, আরেকটা প্লেয়ার উপর উপরে নামতাছে।
দাঁড়াও।
যা মনস্টার যেখানে মারতাছে ওইখানে ভাই,
উঠপে খেলেন, উঠপেটা পাওয়া লাগবো ভাই। উঠপে কই মনস্টারের যে পাশে লেন্স লেফট একটা আছে আমার পিছনে।
এই ছেড়ে দৌড়ায়, দৌড়ায় কই নিচের দিকে দেখো যায়, দৌড়াচ্ছে।
একটা না তো এই যে এই যে পাইছি একশো ছয় গেছে একটা, আরেকটা আছে, একটা টিমমেট আরেকটা আছে।
এই আমার শটে।
যা যা ফয়সাল যা যা, একশো একশো বিশ খাওয়া ফয়সাল, একশো বিশ খাওয়া। নাইস অন ভাই, জি জি। এ হে হে ভাইস্তে কি অবস্থা, কোথায় যাও ফয়সাল? এই কিলটা নিলে আমি বিশ্বাস করতে গাইল দিতাম। মনস্টার ট্রাক বাষট্টি, একশো চুয়ান্ন খাইছে, একশো চুয়ান্ন আর বাষট্টি খাওয়া, আটাত্তর
মনস্টার ভাই ফাটাইতে হবে, সবাই মিলে ফাটাইতে হবে ভাই।
দুইটা দুইটা আছে, দুইটা আছে, ফাড়াতে হবে।
আটাত্তর, দুশো সাতান্ন গেছে, আরেকটা আছে নামছে, ওইটা একশো চার।
কিরে ভাই?
ফয়সাল ভাঙ ভাঙ ভাঙ, একশো দশ, একশো তেরো।
আমি অল ফাটাচ্ছি ভাই, মারো, মারো, মারো।
কি ভাই কয় হাজার কি ড্যামেজ দিছি আমি ওরে, একশো দশ একশো তেরো সব মাইরা দিছি, তাও খাই নাই, মানে মরে নাই কেমনে ভাই? কি ভালোবাসা। আচ্ছা থাক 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 থাক, অত্যাচারটা এমনি করিস না, অত্যাচারটা এমনি করিস না ভাই, থাক।
ভাই কিলটা পাইলো কেডা ভাই?
আরে থাম রে ভাই, অত্যাচারটা করিস না ভাই।
পাইছি, পাইছি।
Right enemy, right enemy, right মারছে এনিমি।
দেখছি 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 দেখছি, নাইস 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 অন বানি।
একটা ডাউন, একটা ডাউন,
এই যে ডান হাতে দেখ, ডান হাতে প্লেয়ার।
মারছে ডাউন, মাউস ডাউন, এক ডাউন।
ওরা ভাই, ওরা পোর্টাল মোর্টাল মাইরা গেছে ওই জায়গায় রাশ দিতে।
কগো কিল।
দেখ মার্সের পাহাড়ে খেয়াল কর, মার্সের পাহাড়ে খেয়াল কর, পিছন দিয়ে
ডাউন। পিছে, পিছে।
পিছনে প্লেয়ার, পিছনে প্লেয়ার, ছাদে, ছাদে, টপে, টপে, পিছনে টপে।
মারে, পিছন দিয়ে। এই যে একটা একটা খারাপ জায়গায় ফাঁসাইলি, এই কামটা করা উচিত হয় না তোর। মারতাছে এখন ছাদ থেকে।
শুট দে ফাইজাল, শুট দে।
কোন জায়গায় কোন জায়গায় কোন জায়গায়
তাদেরটা দেখা যায় না ভাই, ফ্রি ফায়ার পাইছি এবার।
টপে, টপে
ডাউন, ডাউন, সাদেরটা ডাউন।
ডাউন।
গেছে গেছে গেছে,
কোটা
আরেকটা নামছে, নেমে
ওর লাগে আরেকটা প্লেয়ার নামছে।
থাকলে কোটা না।
আচ্ছা এইসব বাদ দে, মার্স ইলেকট্রিকের এইদিকে যে প্লেয়ার এইগুলা কই গেল ভাই?
আমার কিল
আরে এখন আমি একটা ঠ্যাক দিয়ে দিব সাইড থেকে, ওই টেরও পাইবো না
ভাই ল্যাম্বরগিনি নিয়ে আইছিল একটা বানি ভাই, দেখো।
ভাই। দুইটা একশো বিশ দিছি ভাই, ডাবল একশো বিশ দিছি। এই প্লেয়ার না মরলে ভাই আমার জিন্দগি বরবাদ ভাই, বিশ্বাস কর আমার জিন্দগি বরবাদ। Thank you.
আরে গাড়ি, গাড়ি, গাড়ি।
ওই বুঝে
গাড়ি, গাড়ি কা ভাই।
ক্যারেক্টার ছাড়া গাড়ি, ক্যারেক্টার ছাড়া গাড়ি।
গাড়ি শেষ।
ও ভাই pro player sixty nine স্বাস্থ্য গেছিল গা।
ভাই কি ইনসেন।
হুম।
আচ্ছা পোর্টাল কি না একটা, চল ফ্যাক্টরির ছাদে মারি। প্লেয়ার মারে
ওই ঘরেতে মারে মাল্টি উইন্ডো, মাল্টি উইন্ডো।
আরো প্লেয়ার।
ওই যে উইন্ডো, এ ফ্যাক্টরির ছাদ থেকে জ্বালাইতাছে, ফ্যাক্টরির ছাদটারে দেখ।
আরে ভাই এত
মাল্টি উইন্ডো নিরানব্বই নিরানব্বই অ্যাগেন মাল্টি।
এই শর্টে ফ্যাক্টরির সাইডে, ফ্যাক্টরি সাইডে ক্লোজ এ প্লেয়ার, ফ্যাক্টরি সাইডে ক্লোজ এ প্লেয়ার, ক্লোজ এ, ক্লোজ এ, সামনে ওয়াল।
আচ্ছা ক্লোজে প্লেয়ার ঠিক আছে বলতেছে, মাল্টি মাল্টি উইন্ডো কিন্তু দুইবার নিরানব্বই খাইছে। হ্যাঁ
ভাই লঞ্চ প্যাড মারা আছে, ফ্যাক্টরির ছাদে চলে যাবো তাই কও। এই।
না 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 না, আর ওয়ালটা ভাঙ না তোরা, আমি বুঝলাম না মুরগিগিরি করতেছিস কি কামে ভাই?
এটা এই শর্টে দিয়ে মারে। ডাউন ডাউন ডাউন।
ওয়ালটা ভাঙা দিলেই তো হয়। আর ওইটা মাল্টি উইন্ডোতে বসে বসে এখনো কিতকিত খেলতেছে দেখ,
ভাই তুই না না ওই ইসে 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 স্কুল ঘরে স্কুল ঘরে।
এই স্কুল ঘরে একটা, স্কুল ঘরে একটা।
পিছন দিয়া তগরে মাইরে এখনই ভইরা দিত ভাই, আমি যদি তোকে ব্যাকআপটা না দিতাম।
ডাউন ডাউন।
কিন্তু ভাইরে তো সালাম তো দিবি না ভাই, সালামটা তো দিবি না।
ভাই পজিশন চেঞ্জ করতে পারেন তো, উপরে আন।
উপরে আয়েন বলতে কি ভাই, এই জায়গা থেকে ফ্যাক্টরির ছাদে যাইতে হইব।
মাল্টি মাল্টি মাল্টিতে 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 থাকতে
মেয়েটা নিরানব্বই খাইছে, ফাটা না। জি জি ভাই ফিনিশ দে, ফিনিশ দে, ফিনিশ দে। ওকে
ভেস্ট নাই, ভেস্ট লাগবো আগে।
আমার সামনে প্লেয়ার।
এই ফোকো কিল, ফোকো কিল নাও।
না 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 ফয়সাল, আমি ওরে উঠতে দিতে চাইতেছি ভাই। তোর মতো টিমমেট থাকলে ভাই আমার জীবনে আর কোনো শত্রু দরকার।
বেশি
ওটা নাইমা গেছে, উপরে একটা ছিল, নাইমা গেছে, নাইমা গেছে।
মাথা প্লেয়ার আছে এখানে, উপরে প্লেয়ার আছে।
উপরে প্লেয়ার, এ পিছে তো প্লেয়ার ভাই, মাথার উপরে যায় কি করবি?
মারছি মারছি মারছি
এটা দরকার।
আচ্ছা এই জায়গা থেকে নিচে ফুল স্কোয়াড, একটা ডাউন আছে, আরেকটা আসতেছে। আমার কিল চুরি করছে বেয়াদবে। আরে মার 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 মার, আরো আছে, আরো আছে, নিচে তাকাইলেই পাবি, নিচে তাকাইলেই পাবি ভাই।
ভাই, কিল এলো। তার একটা প্লেয়ার আছে জায়গায়।
আমি একবারে নিচে জাম্প করতেছি, তখন দিকে একটা দৌড়ায় যায়, একটা দৌড়ায় যায়, বাম থেকে মারে, বাম থেকে মারে, সরি ডান থেকে মারে, ডান থেকে।
এই আমি স্পটে।
ভাই না, আমার উপর থেকে মারলো না, নিচে থেকে মারলো, দেখতে পাই না আমি।
এনিমি একটা ইসের উপরে উঠছে, ওই যে ফ্যাক্টরির উপরে, ফ্যাক্টরির মাথায়।
হ্যাঁ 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 দেখছি ডাউন।
আর একটা টিমমেট আছে, ওটা একটা টিমমেট আছে, ওটা উপরে। হ্যাঁ আর টিমমেটটা উপর থেকে মারবো ফয়সাল। এই সাইডে পিছনে দেখ তো কেউ আছে নাকি, একটু খেয়াল কর।
হ্যাঁ হ্যাঁ মার।
আমি উপরে ওটার লাগে দেখে একটু গ্যাঞ্জাম করে একটা নিরানব্বই
পিছনে প্লেয়ার আছে, পিছনে।
ভাই ড্যামেজ দিছি।
খাইছে, বুঝলাম না ভাই।
পিছনে এক গুলি।
ওই পিছনে মনস্টার ট্রাকটার একটু কেউ ফাটা না ভাই, ওই খুব বেয়াদবি করতেছে।
ওটা এক গুলি, এক গুলি।
দেন স্প্রে দেন, মনস্টার স্প্রে দেন, মনস্টার স্প্রে দেন। আমি স্প্রে দিতে শুরু করছি।
দাঁড়া আমি ফ্যাক্টরির ছাদে উঠছি, ফ্যাক্টরির ছাদে উঠছি ভাই, ফ্যাক্টরির ছাদে প্লেয়ার, এটারে মাইরা দিছি। আল্লাহ এটা রিচ নাই, ছাদ থেকে পড়ে গেছে। আমি যা আল্লাহ বানি, ও রে ভাই এটা ভালো ছিল Faisal, thank you thank you.
হয়তো।
বাঁচাইলাম আমি আর ফয়সালের সুনাম হয়ে গেল।
Heal.
বাহ বাহ বাহ।
ও আচ্ছা আমি খেয়াল করি নাই, খেয়াল করি নাই, আমি এদিকে এই পাশে এনিমি, ওই ভয়ে ভয়ে ব্যস্ত আছিলাম।
এটা কই গেল, এটা কই গেল? উপরেরটা মারছেন কি? উপরেরটা
না না উপরে একটা বাইচা আছিল,
লঞ্চ প্যাড পাইছি কিনা।
ভিতরে আয়, ভিতরে আয়। এই যে এই যে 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 উপরের থেকে নামতাছে, উপরে থেকে নামতাছে, একদম উপরে। এই দেখ মাথা দেখা যায়,
আমি রাইট দিয়ে ঢুকলাম, মিডল দিয়ে ঢুকলাম আমি, মিডল দিয়ে।
আহ,
পশ্চাৎ দেশ দেখা যায়, দিছি, পিছন দেখাইতাছিল ভাই। ভাই আমার কি দোষ ভাই?
লেফট বাইরে, বাইরের সাইডে দেখতেছে।
এই যে এই জায়গায় আই, ওয়াল মারা রয়েছে, ওয়ালের ভিতরে প্লেয়ার পাইলেও পাইতে পারে। এই যে এই যে মনস্টার
ও ওই যে গাড়ি লবে, গাড়ি লবে, গাড়ি লবে।
লাস্ট
মনস্টার ট্রাক দিছে, তিরাশি খাওয়া, তিরাশি খাওয়া, আটাত্তর গেছে বুইয়া ভাই, জি জি।
আর জি জি
আবে মারিয়া, your team is powerful enough to skip the war and directly defeat Mecha Drake. মারবি নাকি? চ মেচা ড্রেক মাইরা আসি ভাই।
না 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 মারা নামালো প্লাস দিব, ব্যাক দাও, ব্যাক দাও, প্লাস দিয়ে দিও।
ব্যাগ দিয়ে দিছি। না অল ব্যাগ দিয়ে দিছে।
আচ্ছা আমি তো আমি তো আমি তো মেচার
কয় কিল হইছে?
পঁয়তাল্লিশ, মানে বিয়াল্লিশ কিল,
ড্রেক রে মারার লাগা চলে আইছে, তোরা ব্যাক দিছস, আমি একা আইছি ভাই, আমি একা একা মেচার ড্রেক এটারে মারতাছি।
তেতাল্লিশ।
তেতাল্লিশ।
মাই মাইরা দিছি ভাই।
মেয়েদেরটা দরকার নাই।
জি জি ভাই, চলো দেখি পনেরো পনেরো তিরিশ আর তেরো মোট তেতাল্লিশ কিল গাইজ, let's go. নতুন VSK ninety four sniper নিয়ে গাইজ এই ছিল আমাদের লবি ডমিনেশন, মাথায় নষ্ট আমার। Let's go. Video ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।